রেঞ্জ অফিসারকে হুমকি দেওয়ার জেরে দলের নির্দেশে মন্ত্রিত্ব ছেড়েছেন। রাজ্য রাজনীতিতে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই খবরই। কিন্তু এসবের মাঝেই ঘটে গেল আরও এক ঘটনা। মুখ্যমন্ত্রীর ঘরে গিয়ে তার সঙ্গে দেখা করলেন আইএসএফ নেতা তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। দুজনের কথাও হলো অনেকক্ষণ এবং তা নিয়ে বিধানসভায় তুমুল জল্পনা শুরু হয়ে গেল। স্বাভাবিকভাবেই দুই রাজনৈতিক নেতার মধ্যে একেবারে আলাদা করে কথা হলে তা জানা খুব কঠিন। তারা যদি না বলেন যে দুজনের মধ্যে কি বিষয়ে আলোচনা হয়েছে। আবার রাজনীতিতে দুই বিপরীত মেরুর নেতা বা নেত্রীর মধ্যে আলোচনা হলে প্রকৃত সত্যটা কেউ বাইরে বলেন না। এমনও হয় যে বাইরে তারা অন্য কিছু জানিয়ে দেন, সৌজন্য সাক্ষাৎ বলেও জানান তারা। স্বভাবতই এদিনও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নওশাদের কথার পর নওশাদ যখন বেরিয়ে আসেন তখন তাকে ছেঁকে ধরেন সাংবাদিকরা। প্রশ্ন করা হলো কি কথা হলো, উত্তরে নওশাদ বলেন ফুরফুরা শরীফের ব্যাপারে ব্যক্তিগত কিছু কথা ছিল।
দেখুন, আমি যখন আমার সিটে বসেছিলাম বিধানসভা কক্ষের মধ্যে, ফিরহাদ হাকিম সাহেব আসলেন, তিনি আমাকে ডাকলেন। কেন ইতিপূর্বে আমি ফিরহাদ হাকিম সাহেবকে ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদ নিয়ে আপনারা জানেন আমি প্রশ্ন করেছিলাম, উত্তর দিয়েছিল প্রায় 58 কোটি টাকা বরাদ্দ হয়েছিল। সেই টাকার যে স্পেসিফিকেশান দিয়েছে, যেটা অনগোয়িং প্রসেস আছে বা যেটা কমপ্লিটেড, এই প্রজেক্টের মধ্যে অনেক আমার প্রশ্ন চিহ্ন ছিল, ওইগুলো বারবার আমি নোটিস করতাম। এবং এই বিষয়টা ছিল একটা। দ্বিতীয় হচ্ছে এই ফুরফুরা শরীফের উন্নয়ন পরিষদের চেয়ারম্যান ফুরফুরা শরীফের কোনো পীর সাহেব বা পীরজাদাকে করাও, এই দাবিটা বারবার আমি রেখেছি বিভিন্ন জায়গায় এবং ফিরহাদ মন্ত্রী সাহেবকেও জানাতাম। উনি এসে বললেন যে আপনি যে কথা বলছিলেন সরাসরি কথা বলুন। তখন ব্যাপারটাকে বললাম যে এই ব্যাপার ফুরফুরা শরীফকে নিয়ে আপনাদের সংখ্যালঘু সমাজের একটা ভাবাবেগ আছে ফুরফুরা শরীফকে কেন্দ্র করে, সেখানে একটা ইউনিভার্সিটির ডিমান্ড আমাদের আছে এবং উন্নয়ন পরিষদের যে কাজগুলো সঠিক হচ্ছে না, সব বিষয়গুলো সেম ম্যামকে বললাম। এতদিন বলতাম মন্ত্রীকে, এবার সরাসরি কথা হয়েছে ফুরফুরা শরীফের সার্বিক ডেভেলপমেন্ট হোক উন্নয়ন পরিষদে, কারণ ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদ শুধু ফুরফুরা শরীফকে কেন্দ্র করে নয়, আর বেশ কয়েকটা অঞ্চলকে কেন্দ্র করা আছে যেগুলো বিভিন্ন আদিবাসী অধ্যুষিত মানুষজন আছেন, বিভিন্ন বর্ণের সমাজের মানুষরা আছেন, তারা উপকৃত হবে। চায়ের অফার করছিল, রোলের অফার করছিল, এতটুকু ওখানে কথা হয়েছে।
নওশাদ সিদ্দিকীকে অনেক আগেই তৃণমূলে যোগ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, তবে নওশাদ তাতে রাজি হননি, বরং বাম কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে লড়েছিলেন। ঘটনা হলো নওশাদ ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভাই, কিন্তু নওশাদ তার নির্বাচন কেন্দ্র ভাঙড় নিয়েই থাকেন। ফুরফুরার বিষয়ে তাকে কখনো নাক গলাতে দেখা যায়নি। তাছাড়া ফুরফুরা শরীফের উন্নয়নের ব্যাপারে তৃণমূলের সঙ্গে অনেক বেশি যোগাযোগ রাখেন পীরজাদা তোয়া সিদ্দিকী। বেশ কিছুদিন আগেই বিধানসভায় মুখ্যমন্ত্রীর ঘরে দেখা করেছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে সেবার শুভেন্দু অবশ্য মনোজ টিগ্গাকে সাক্ষী রেখেছিলেন, কিন্তু সেই বৈঠক নিয়ে জল্পনা ছড়িয়েছিল। কেউ কেউ দাবি করেছিলেন শুভেন্দু মুখ্যমন্ত্রীর পায়ে হাত দিয়ে প্রণাম করেছে। পরে 5 দিন ধরে তার ব্যাখ্যা দেন শুভেন্দু। এদিন নওশাদের বিষয়েও ঠিক যেন সেই ধাঁচের আলোচনায় ফিরে আসছে। তবে এদিন নওশাদ এই জল্পনায় খানিকটা জল ঢাললেন।
ব্যাপারটা হচ্ছে এটা যদি না মুখ খুলতাম তাহলে বড় একটা সেটিং হতো, অনেক বড় খবর থাকতো সারাদিন সাসপেন্সে থাকতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাদের মাধ্যমেই এটা বলতে হবে, কারণ হচ্ছে যখন বিধানসভার মমতা ব্যানার্জির কক্ষে শুভেন্দু অধিকারী মহাশয় চা খেতে গিয়েছিলাম, এ নিয়ে অনেক জল্পনা হয়েছিল। সেরকম জল্পনার ব্যাপার নয়, কোনো চার দেয়ালের মধ্যে ছিল না, এটা আপনার করিডোরই ছিল, সেরকম ব্যাপার নয়। আমি ওখানে ফিরহাদ সাহেব ছিল, আমি আবার আবার তাকে রিমাইন্ডার দিতে গেলাম যে দেখুন কি বললো, আপনি এটাকে দেখে দেবেন। কারণ হচ্ছে ফিরহাদ হাকিম সাহেবকে তো আমি দীর্ঘদিন ধরে বলে আসছি এই বিষয়টা নিয়ে, ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদের চেয়ারম্যানটা ফুরফুরা শরীফের পীর সাহেবদের বাড়িতে কাউকে করা হোক। চেয়ারম্যান বদল হলো, ফিরহাদ হাকিম সাহেবের বদলে তপন দাশগুপ্ত মহাশয় হলো, কিন্তু ফুরফুরা শরীফ থেকে কেউ হয়নি।
রাজনীতি কিছু অসম্ভব নয় বলেই হয়তো জল্পনা তৈরি হয়েছে। কথাই আছে, রাজনীতিতে চিরকাল সেই বন্ধুও থেকে যায় না, আবার চিরকাল সেই শত্রুও থেকে যায় না। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।